Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকেও আমরা এই ক্লাসে তোমাদের আপকামিং পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর আলোচনা করতে চলেছি। তো দেখো, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি তোমাদের পরীক্ষার জন্য বাছাই করা এবং গুরুত্বপূর্ণ। প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো থেকে পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো, আজকে এটি আমাদের প্র্যাকটিস সেট নাম্বার নাইনটিন, আর প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাস, গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে, সম্প্রতি ভারতের নতুন অর্থ সচিব হিসেবে কে নিযুক্ত হলেন? দেখো, এগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তারপরে দেখে নাও যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, সম্প্রতি ভারতের নতুন অর্থ সচিব হিসেবে নিযুক্ত হলেন অজয় শেঠ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট দুই নম্বর প্রশ্ন, সম্প্রতি ক্যাপ্টেন জেমস কুকের হারিয়ে যাওয়া যে জাহাজ রয়েছে এইচ এম এস, এটি সম্প্রতি কোথায় আবিষ্কৃত হলো? দেখো, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তো দেখো, সম্প্রতি জেমস কুকের যে হারিয়ে যাওয়া জাহাজ সেটি আবিষ্কৃত হলো, সঠিক উত্তর হয়ে যাবে রোড আইল্যান্ডে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এবং এই জাহাজটি কিন্তু সতেরোশো আটাত্তর সালে আমেরিকার স্বাধীনতা যুদ্ধের সময় কিন্তু ডুবে গিয়েছিল। তো এটি সম্প্রতি কিন্তু উদ্ধার করা হয়েছে কোথায়? রোড আইল্যান্ডে। নেক্সট দেখো তিন নম্বর, দু হাজার ছাব্বিশ সালে এশিয়ান গেমস এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? তো দেখো, এই যে এশিয়ান গেমস এটি কিন্তু প্রত্যেক চার বছর অন্তর অন্তর অনুষ্ঠিত হয়। লাস্ট দু হাজার বাইশ সালে হয়েছিল, নেক্সট হবে আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে। তো এটি কোথায় হবে? সঠিক উত্তর হবে জাপানে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে এশিয়ান গেমস অনুষ্ঠিত হতে চলেছে জাপানে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপরে দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য আমাদের CRP Academy তত্ত্বাবধানে দেখো আগামীকাল অর্থাৎ ফোর্থ জুলাই থেকে নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ শুরু হতে চলেছে। দেখো, আগের ব্যাচগুলোতে কিন্তু সিট সংখ্যা ফুল হওয়ার কারণে আমরা কিন্তু আর ভর্তি নিতে পারছি না। এই ব্যাচে তোমরা কিন্তু চাইলে অ্যাডমিশন নিতে পারো, ভর্তি চলছে। তোমরা এই ব্যাচেও কিন্তু প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক video class, P D F, live doubt clearing class, each and everything তোমরা কিন্তু পেয়ে যাবে। প্রত্যেকটি বিষয়ের তোমরা কিন্তু প্র্যাকটিস সেটও পেয়ে যাবে, ফুল প্র্যাকটিস সেটও পাবে এবং টপিক ধরে ধরে প্র্যাকটিস সেটও তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে।
তো দেখো তোমরা কিন্তু এই ব্যাচে পুরো জেনারেল নলেজ, গণিত, ইংরেজি, কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কিন্তু পেয়ে যাবে। কোর্স ফি রয়েছে মাত্র নশো নিরানব্বই টাকার পরিবর্তে অফার চলছে পাঁচশো উনপঞ্চাশ টাকা। এগুলো ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, একেবারে কিন্তু পরীক্ষা পর্যন্ত গাইডেন্স। পশ্চিমবঙ্গের সেরা পরীক্ষার প্রস্তুতি তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। আর প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু প্রত্যেকবারের মতো পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। ওকে, সিট সংখ্যা লিমিটেড। এই ব্যাচে কিন্তু আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর গাইডেন্স, পরীক্ষায় হুবহু প্রশ্ন কমনের গ্যারেন্টি। কারণ কেননা প্রত্যেক বছরই, বিগত বছরও প্রচুর ছেলেমেয়ে কিন্তু আমাদের বিভিন্ন ব্যাচগুলো থেকে প্রচুর প্রশ্ন হুবহু কমন পেয়েছে এবং পরীক্ষাতে সফল হয়েছে। ওকে, তো দেখো আগামী ফোর্থ জুলাই থেকে কিন্তু এই ব্যাচ শুরু হতে চলেছে। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর। তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর মাত্র মোটামুটিভাবে তিন মাসের মতো বাকি রয়েছে। পরীক্ষার আগে পুরো সিলেবাস কমপ্লিট করিয়ে রিভিশন করিয়ে দেওয়া হবে। Nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নিতে পারো, অথবা ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। তো এরপরে দেখো নেক্সট চার নম্বর প্রশ্ন। দেখো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি কে দু হাজার পঁচিশ সালে কানাডিয়ান গ্র্যান্ড প্রিক্স জিতেছেন? দেখো চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে জর্জ রাসেল, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। তিনি কিন্তু সম্প্রতি দু হাজার পঁচিশ সালে কানাডিয়ান গ্র্যান্ড প্রিক্স জিতেছেন। ওকে, নেক্সট দেখো পাঁচ নম্বর, সম্প্রতি দু হাজার চব্বিশ সালে কৃষিক্ষেত্রে নেতৃত্বের জন্য এম এস স্বামীনাথন পুরস্কারে কে সম্মানিত হয়েছেন? দেখো এগুলো কিন্তু প্রত্যেকটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, আর তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে মোটামুটিভাবে সাত থেকে আটটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আসবে। ওকে, তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হবে সম্প্রতি দু হাজার চব্বিশ সালে কৃষিক্ষেত্রে নেতৃত্বের জন্য ডক্টর এম এস স্বামীনাথন পুরস্কার পেয়েছেন doctor Boddupalli Maruthi Prasanna, option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো ছয়, সম্প্রতি কোন ভাষাকে আমেরিকার অফিসিয়াল ভাষা হিসেবে ঘোষণা করলো ডোনাল্ড ট্রাম্প? ইংরেজি, স্প্যানিশ, উর্দু নাকি কোনোটি নয়? তো দেখো সম্প্রতি কিন্তু ইংরেজি ভাষাকে, সম্প্রতি ইংলিশ ভাষাকে আমেরিকার অফিসিয়াল ভাষা হিসাবে কিন্তু ঘোষণা করা হলো। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো সাত নম্বর, শতফুল বিকশিত হোক এই গুরুত্বপূর্ণ উক্তিটি কার? Mother Teresa, Mao Zedong, Martin Luther নাকি ফোর্ট কাপলা? দেখো জিকের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তোমাদের কিন্তু পরীক্ষাতে এই টাইপের প্রশ্নগুলোই পরীক্ষাতে আসবে, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। তো দেখো শতফুল বিকশিত হোক, শতফুল বিকশিত হোক এই উক্তিটি করেছেন মাও জেতুং, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আট নম্বর, ব্যোমকেশ এই চরিত্রটির স্রষ্টাকে? দেখো বাংলা সাহিত্যের ভীষণ একটি গুরুত্বপূর্ণ চরিত্র তো দেখো তোমাদের বাংলা সাহিত্যের যে বিভিন্ন চরিত্র এবং স্রষ্টা রয়েছে, বাংলা সাহিত্যের বেশ কিছু গুরুত্বপূর্ণ বই এবং রচয়িতা রয়েছে, সেগুলো দেখে রাখবে, পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষাতে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো আসবে। তো দেখো ব্যোমকেশ এই চরিত্রটির স্রষ্টা হলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট নয় নম্বর প্রশ্ন। দেখো এই প্রশ্নটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রচুর বার পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছে যে কলকাতা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতির নাম কি? তো দেখো কলকাতা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি হলেন বার্নেস পিকক। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো দশ, পুরীর রথযাত্রা কোন হিন্দু দেবতার সম্মানে অনুষ্ঠিত হয়? পুরীর রথযাত্রা এটি কোন হিন্দু দেবতার সম্মানে অনুষ্ঠিত হয়? সম্প্রতি দেখো এটি কিন্তু অনুষ্ঠিত হলো। সঠিক উত্তর হবে জগন্নাথ, জগন্নাথ দেবের। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো এগারো, পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণীর নাম কি? দেখো পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী, তারপরে পৃথিবীর বৃহত্তম পর্বতশ্রেণী, এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। হিমালয় পর্বতমালা, আন্দিজ পর্বতমালা, রকি পর্বতমালা নাকি কোনোটি নয়? তো দেখো পৃথিবীর যখন বলবে দীর্ঘতম পর্বতশ্রেণী, সব থেকে লম্বা, তখন কিন্তু হয়ে যাবে আন্দিজ পর্বতশ্রেণী। এটি কিন্তু পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী। আর যদি বলা হতো পৃথিবীর বৃহত্তম পর্বতশ্রেণী কোনটা, সব থেকে বড়, তাহলে কিন্তু হয়ে যেত হিমালয় পর্বতশ্রেণী। ওকে, পৃথিবীর বৃহত্তম পর্বতশ্রেণী হচ্ছে হিমালয় পর্বত, আর পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী হচ্ছে আন্দিজ পর্বত। আর পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সর্বোচ্চ শৃঙ্গ হয়ে যাবে হিমালয় পর্বতমালার মাউন্ট এভারেস্ট। ওকে, আট হাজার আটশো আটচল্লিশ মিটার। তো এরপরে দেখো নেক্সট বারো, ভারতীয় চিত্রশিল্পের জনক কাকে বলা হয়? চিত্রশিল্প ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ওকে, তো দেখো ভারতীয় চিত্রশিল্পের জনক বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের নন্দলাল বসু। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো তেরো, অপটিক্যাল ফাইবারের মূলত আলোর কোন ধর্মকে কাজে লাগানো হয়? তো দেখো এই যে অপটিক্যাল ফাইবারগুলো থাকে, এগুলো কিন্তু সমুদ্রের তলদেশে এগুলো বিছানো থাকে। কিসের জন্য? এগুলো কিন্তু মোবাইল নেটওয়ার্কের জন্য কিন্তু এগুলো বিছানো থাকে। তো এই যে অপটিক্যাল ফাইবারগুলো রয়েছে, এখানে আলোর কোন ধর্মকে কাজে লাগানো হয়? ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটি কিন্তু অলরেডি প্রচুরবার পরীক্ষাতে এসেছে, বিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হবে আলোর যে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, সেই আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনকে কিন্তু কাজে লাগানো হয়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো অপটিক্যাল ফাইবার সাধারণত টেলি যোগাযোগের ক্ষেত্রে বহুল ব্যবহৃত হয়। তোমাদের যেটা প্রথমেই বললাম যে টেলি যোগাযোগের ক্ষেত্রে কিন্তু এই অপটিক্যাল ফাইবারগুলো ব্যবহার করা হয়। এছাড়া আলোকসজ্জা, সেন্সার, ছবি সম্পাদনার কাজেও কিন্তু বর্তমানে এই অপটিক্যাল ফাইবারগুলো ব্যবহার করা হচ্ছে। আর এই অপটিক্যাল ফাইবারে কিন্তু আলোর যে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, সেই ধর্মকে কিন্তু কাজে লাগানো হচ্ছে।
তো এরপরে দেখো নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন কী রয়েছে, ন্যাশনাল কেমিক্যাল ল্যাবরেটরি এটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে ন্যাশনাল কেমিক্যাল ল্যাবরেটরি এটি হচ্ছে পুনেতে অবস্থিত, পুনে। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর এবং এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট দেখো পনেরো, তিন বিঘা করিডর এটি কোন জেলার মধ্যে রয়েছে? তো দেখো তিন বিঘা করিডর এটি কিন্তু অ্যাকচুয়ালি ভারত এবং বাংলাদেশের মাঝখানে যে সীমারেখা, সেই সীমারেখাটা হচ্ছে তিন বিঘা করিডর। কিন্তু এটা যদি বলা হয় পশ্চিমবঙ্গের কোন জেলার মধ্যে রয়েছে, সঠিক উত্তর হবে কোচবিহার। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ষোলো, ভারতের সবথেকে ছোট জাতীয় সড়ক কোনটি? ভারতের সবথেকে ক্ষুদ্রতম জাতীয় সড়ক কোনটি? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে খুব একটা হাই লেভেলের প্রশ্ন হবে না, তোমাদের যে জিকের যে প্রশ্নগুলো আসবে এই টাইপের প্রশ্নগুলোই আসবে। এবং এই যে তোমাদের ক্লাসগুলো করানো হচ্ছে দেখবে এইখান থেকে প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু হুবহু পরীক্ষাতে কমন পেয়ে যাবে। বিগত বছরও কিন্তু পুলিশ পরীক্ষা সহ পিএসসির পরীক্ষা সহ প্রচুর পরীক্ষাতে কিন্তু আমাদের করানো ক্লাসগুলো থেকে প্রচুর প্রশ্ন হুবহু কমন এসেছে। এবং তোমরা কিন্তু এই বছরও এই যে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা হতে চলেছে, এই পরীক্ষাতেও তোমরা কিন্তু দেখবে এই সমস্ত প্র্যাকটিস সেট থেকে প্রচুর প্রশ্ন হুবহু কমন পাবে। তো দেখো ভারতের ক্ষুদ্রতম জাতীয় সড়ক কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে চারটে অপশনের মধ্যে N H forty seven A. Okay, এটি হচ্ছে কত কিলোমিটার? মাত্র ফাইভ পয়েন্ট নাইন কিলোমিটার, মাত্র ছয় কিলোমিটার কিন্তু এটা বড়। ওকে, সব থেকে ছোট জাতীয় সড়ক N H forty seven A. এটি কোথায় রয়েছে? এটি রয়েছে কোচি শহরের মারাডুর কুন্দানুর জংশনকে উইলিংডন দ্বীপের কোচি বন্দরের সঙ্গে সংযুক্ত করেছে। আর ভারতের সবথেকে বড় জাতীয় সড়ক কোনটি? সঠিক উত্তর হবে N H forty four. Okay, যার দৈর্ঘ্য তিন হাজার সাতশো পঁয়তাল্লিশ কিলোমিটার। নেক্সট দেখো সতেরো, সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জানাতে গেলে কোনো ব্যক্তিকে ভারতে কত বছর থাকতে হবে? তো দেখো কোনো ভারতীয়কে কোনো ভারতীয় নাগরিকত্বের জন্য একজন ব্যক্তিকে কিন্তু ভারতবর্ষে সাত বছর বসবাস করতে হবে। এর কিন্তু বিভিন্ন রকম শর্ত রয়েছে, তার মধ্যে একটি শর্ত হচ্ছে যে মিনিমাম সাত বছর তাকে কিন্তু ভারতবর্ষে বসবাস করতে হবে। এছাড়া ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে ব্যক্তিকে তার নির্দিষ্ট পরিস্থিতির উপর নির্ভর করে হয় বারো মাস একটানা অথবা বিগত চোদ্দ বছরের মধ্যে এগারো বছর বা পাঁচ বছর অথবা সাত বছর কিন্তু ভারতবর্ষে বসবাস করতে হবে। এটা কিন্তু নির্দিষ্ট পরিস্থিতির উপর বিবেচনা করে এটা নির্ধারণ করা হয়। ওকে, নেক্সট দেখো আঠারো, পৌরসভা গঠনের জন্য কোনো অঞ্চলে কত জনসংখ্যা প্রয়োজন হয়? কোনো একটা পৌরসভা গঠনের জন্য কোনো একটা অঞ্চলে কত জনসংখ্যা প্রয়োজন হয়? তো দেখো সঠিক উত্তর হবে এই প্রশ্নের যে পৌরসভা গঠনের জন্য কোনো একটা অঞ্চলে জনসংখ্যার প্রয়োজন এক লক্ষ বা তার বেশি। ওকে, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনিশ, একটি উড়ন্ত বিমানে কি থাকে? দেখো বিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, একটি উড়ন্ত বিমানে কি থাকে? কেবলমাত্র স্থিতিশক্তি থাকে, কেবলমাত্র গতিশক্তি থাকে, নাকি স্থিতিশক্তি গতিশক্তি উভয় থাকে, নাকি কোনোটি নয়? তো দেখো একটি উড়ন্ত বিমানে সঠিক উত্তর হয়ে যাবে যেমন স্থিতিশক্তি থাকে তেমন কিন্তু গতিশক্তিও থাকে, অর্থাৎ উভয় থাকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো কুড়ি, কোন রশ্মির উৎপত্তি পৃথিবীর বাইরে বলে মনে করা হয়? নিচের চারটির মধ্যে কোন রশ্মিটার উৎপত্তি পৃথিবীর বাইরে বলে মনে করা হয়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে মহাজাগতিক রশ্মি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। মহাজাগতিক রশ্মি এটা কিন্তু পৃথিবীর বাইরে বলে মনে করা হয়। নেক্সট দেখো একুশ, দেখো এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ বিজ্ঞানের প্রশ্ন, আর তোমাদের বিজ্ঞান থেকে কিন্তু মোটামুটিভাবে সাত থেকে দশটার মধ্যে পরীক্ষাতে প্রশ্ন আসবে। ওকে, তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি উভয় পরীক্ষার জন্য বিজ্ঞান পার্টটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, বিজ্ঞান এবং কারেন্ট অ্যাফেয়ার্স। তো দেখো নেক্সট, মোটর গাড়ির হাইড্রোলিক ব্রেক এটি কোন নীতির উপর ভিত্তি করে গড়ে উঠেছে? তো দেখো মোটর গাড়ির যে হাইড্রোলিক ব্রেক রয়েছে সঠিক উত্তর হয়ে যাবে চারটে অপশনের মধ্যে পাস্কেলের যে সূত্র, সেই পাস্কেলের সূত্রের নীতি অনুযায়ী কিন্তু গড়ে উঠেছে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটি পরীক্ষাতে প্রচুরবার এসেছে। নেক্সট দেখো বাইশ, ভারতের একমাত্র রাজ্য যার সাথে সিকিমের সীমারেখা আছে সেটি কোনটি? অর্থাৎ সিকিমের সাথে ভারতের একমাত্র কোন রাজ্যের সীমারেখা রয়েছে? তো দেখো আমি তোমাদের একটু জুম করে দেখাই ছবিটা, ভারতের মানচিত্র। এই যে একদম পশ্চিমবঙ্গের দেখো টপে রয়েছে সিকিম, সিকিমের রাজধানী কি গ্যাংটক। ওকে, তাহলে একমাত্র পশ্চিমবঙ্গের সাথেই দার্জিলিং রয়েছে, দার্জিলিং জলপাইগুড়ি, একমাত্র পশ্চিমবঙ্গের সাথেই কিন্তু এই সিকিমের সীমানাটা রয়েছে। ওকে, তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, একমাত্র ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের সাথেই সিকিমের সীমারেখা রয়েছে। নেক্সট দেখো তেইশ, প্রথম ভারতীয় উপগ্রহের নাম কি? প্রথম ভারতীয় কৃত্রিম উপগ্রহের নাম কি? সঠিক উত্তর কি হবে? তো দেখো প্রথম ভারতীয় কৃত্রিম উপগ্রহ কি আর্যভট্ট। আর্যভট্ট হচ্ছে প্রথম ভারতীয় কৃত্রিম উপগ্রহ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এটি কত সালে উৎক্ষেপণ করা হয়? এটিও কিন্তু পরীক্ষাতে অনেকবার এসেছে, এটিও কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর হবে এটি উৎক্ষেপণ করা হয় উনিশশো পঁচাত্তর সালে, নাইনটিন সেভেন্টি ফাইভ। ওকে, নেক্সট দেখো চব্বিশ, পিনকোড সিস্টেম এটি কবে চালু হয়েছিল? তো এই যে আমরা যে বিভিন্ন পিনকোড দেই, ওকে, তো এই পিনকোড সিস্টেম এটি কবে চালু হয়েছিল? উনিশশো সত্তর, উনিশশো বাহাত্তর, উনিশশো আশি নাকি উনিশশো তিরাশি? তো দেখো আমাদের ভারতবর্ষের যে পিনকোড সিস্টেম, সেই পিনকোড সিস্টেম চালু হয়েছিল, সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো বাহাত্তর সালে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো এরপর দেখো নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন, স্বামী দয়ানন্দ সরস্বতী কত খ্রিস্টাব্দে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন? দেখো ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো স্বামী দয়ানন্দ সরস্বতী, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের, তিনি আর্য সমাজ প্রতিষ্ঠা করেন আঠারোশো পঁচাত্তর সালে, eighteen seventy five. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এবং তিনি কিন্তু এটি বোম্বেতে প্রতিষ্ঠা করেন। তো এইখান থেকে আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আসে, প্রচুরবার পরীক্ষাতে এসেছে যে আর্য সমাজ এর প্রতিষ্ঠাতাকে? তো আর্য সমাজ এর প্রতিষ্ঠাতা হলেন দয়ানন্দ সরস্বতী। ওকে, নেক্সট দেখো ছাব্বিশ, ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোন নদী উপত্যকা তুলা চাষের জন্য বিখ্যাত? তো দেখো এই চারটে অপশন আমাদের সঠিক উত্তর হবে সবরমতী। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, সবরমতী এটি কিন্তু নদী উপত্যকা, এই নদী উপত্যকা তুলা চাষের জন্য বিখ্যাত। অর্থাৎ সবর্ণ সবরমতীর যে উপত্যকা রয়েছে, যে সমভূমি অঞ্চল রয়েছে, সেখানে কিন্তু তুলা চাষ ভালো হয় এবং প্রচুর কিন্তু তুলা চাষ হয়। তো দেখো এই যে সবরমতী নদী, এই নদীর উৎপত্তিস্থল আরাবল্লী পর্বতের জয় সমুদ্র এবং পড়েছে কোথায়? খাম্বাত উপসাগরে। পরীক্ষাতে প্রশ্ন আসে যে সবরমতী নদীর উৎপত্তি কোথায় বা সবরমতী নদী কোথায় মিশেছে, তো এগুলো দেখে রাখবে ফ্রেন্ডস। এরপর দেখো নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন, সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অস্পৃশ্যতা দূরীকরণ কোন মৌলিক অধিকারের মধ্যে পড়ে? তো দেখো অস্পৃশ্যতা দূরীকরণ সঠিক উত্তর হয়ে যাবে এটি সাম্যের যে অধিকার রয়েছে চোদ্দ থেকে আঠারো, সেই সাম্যের অধিকারের মধ্যে পড়ে। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো আঠাশ, কম্পিউটারের কিবোর্ড কতগুলো ফাংশন কি থাকে? তো দেখো এই যে কম্পিউটারের কিবোর্ড, এখানে দেখো কতগুলো ফাংশন কি থাকে, এই যেগুলো হচ্ছে function key, F one, F two, F three. Okay, তো দেখো মোট বারোখানা রয়েছে, এই যে F one, F two, F three, F four, F five, six, seven, eight করে মোট বারোখানা এখানে ফাংশন কি রয়েছে এফ টুয়েলভ পর্যন্ত। তাহলে সঠিক উত্তর হবে এই প্রশ্নের যে কম্পিউটারে কিবোর্ডে মোট বারোখানা কিন্তু ফাংশন কি থাকে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনত্রিশ, সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়া কি নামে পরিচিত?
তো দেখো, সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়া কেলভিন বিক্রিয়া নামে পরিচিত। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো, বিজ্ঞানের কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়া এটি হচ্ছে কেলভিন বিক্রিয়া নামে পরিচিত এবং এটি কোথায় হয়? এটি হচ্ছে ক্লোরোপ্লাস্টের স্টোমাতে হয়। আর ক্লোরোপ্লাস্টের গ্রানাতে কি হয়? গ্রানাতে হচ্ছে আলোক বিক্রিয়া হয়। ওকে, এগুলো দেখে রাখবে। নেক্সট দেখো তিরিশ, আজকের এই মক টেস্টের বা প্র্যাকটিস সেটের লাস্ট প্রশ্ন, বিজ্ঞানের প্রশ্ন। বৃক্ক বা কিডনি, এই যে আমাদের কিডনি, কিডনি বা বৃক্ক, এর গঠনগত এবং কার্যগত এককের নাম কি? বৃক্কের গঠনগত এবং কার্যগত এককের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের নেফ্রন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, বৃক্কের গঠনগত এবং কার্যগত একক হচ্ছে নেফ্রন। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর। তোমরা এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর দেখো, প্রথমে যেটা বললাম যে অলরেডি আমাদের চার জুলাই থেকে নতুন একটি ব্যাচ শুরু হতে চলেছে, অর্থাৎ আগামীকাল থেকে। তোমরা যারা ভর্তি হতে চাও কিন্তু অবশ্যই ভর্তি হতে পারো। দেখো, এটাও কিন্তু ফাউন্ডেশন ব্যাচ, আগের ব্যাচগুলোতে কিন্তু অলরেডি সিট সংখ্যা ফুল হয়ে গেছে, আমরা কিন্তু সেই ব্যাচগুলোতে আর অ্যাডমিশন নিতে পারছি না। তো এটা তোমাদের আগামীকাল চার জুলাই থেকে শুরু হতে চলেছে। এখানেও তোমরা সমস্ত বিষয়ের অধ্যায়ভিত্তিক class, P D F, mock test, live doubt clearing class, each and everything, practice set থেকে শুরু করে টপিক ধরে ধরে ক্লাস, সব কিছু তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, তো এটারও দেখো কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা। কোর্স ফি কিন্তু বাড়ানো হয়নি এবং পরবর্তীতে যে ব্যাচগুলো আসবে সেগুলো কিন্তু নশো নিরানব্বই টাকা হতে চলেছে। সুতরাং তোমরা যারা ভর্তি হতে চাও অবশ্যই কিন্তু এই ব্যাচে ভর্তি হয়ে যাও এবং এগুলো ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিস নেই। পরীক্ষায় তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। পরীক্ষা তোমাদের হাতে আর মাত্র তিন মাস সময় রয়েছে। পরীক্ষার আগেই পুরো সিলেবাস আমরা কমপ্লিট করিয়ে তোমাদের কিন্তু রিভিশন করিয়ে দেবো এবং প্রত্যেকটা বিষয়ের কিন্তু আলাদা আলাদা এক্সপার্ট টিচার রয়েছে, আলাদা আলাদা ফ্যাকাল্টি রয়েছে। প্রত্যেকটা বিষয়ের কিন্তু পশ্চিমবঙ্গের সেরা অভিজ্ঞ টিচার টিচারের তোমরা কিন্তু গাইডেন্স পেয়ে যাবে। তো এই ব্যাচ শুরু হচ্ছে আগামীকাল ফোর্থ জুলাই থেকে। তো তোমরা যারা ভর্তি হতে চাও, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো, অথবা ভিডিওর ডেসক্রিপশনেও কিন্তু বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে এই ব্যাচ সংক্রান্ত। ধন্যবাদ।